দেখো সপ্তম শ্রেণীর সূচক কেন বুঝো না তো মানে সূচক কি এতই কঠিন তো দেখো আজকের একটা ক্লাসের সূচক আমি সব পানির মতো সহজ করে দিব আর সূচক আজ থেকে কখনোই কঠিন মনে হবে না তো অবশ্যই ক্লাসটা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত সূচক এটা একটা ধরো চলো এ তো এর উপর যতগুলো আমাদের সাংখ্যিক সহ অত সংখ্যা যেগুলো থাকবে ধরো দুই থেকে শুরু করে তিন চার পাঁচ এর মাথায় এলেকে লেকে বলা হচ্ছে পাওয়ার তো একটার নাম হচ্ছে পাওয়ার ঘাত আর এটাকে বলা হচ্ছে ভিত্তি তো এখানে এ এর উপর আমি যতটা পাওয়ার দিই না কেন সে তার শক্তি হিসেবে ব্যবহার করবে তো এ যদি এখানে আমি ব্যবহার করছি এখানে এসে এ দুইটা শক্তি তাহলে আপনারা মনে করবেন যে এখানে অবশ্যই তোমরা মনে করবা এখানে এ আছে কয়টা দুইটা আর এখানে জয়টা এ থাক না কেন যে সংখ্যায় থাক না কেন সেগুলো কি হবে গুণ হবে আবার তাহলে এখানে আমি যদি আরও এখানে ব্যবহার করি তাহলে এখানে কয়টা থাকবে তিনটা তাহলে এর পাওয়ার বা এর শক্তি কয়টা তিনজনেই আছে তাহলে এখানে আমাদের শক্তি আছে তিনটা তো এখানে আরেকটা জিনিস বলে রাখি যে গুণ সূচকের বেলায় এখানে আমাদের গুণগুলো হয়ে যায় যোগ হয়ে যায় সূচকের বেলা গুণগুলো যোগ হয়ে যায় যদি আমরা প্রতিটা এর উপর মনে করবো যে কি আছে পাওয়ার ওয়ান আছে পাওয়ার কি আছে ওয়ান আছে তো আমরা ভিত্তি একটা যদি কামন নেই তাহলে ওয়ানগুলো যদি যোগ করি ওয়ানগুলো যোগ করলে কি হয়ে যাবে এক দুই তিন দেখো সেম অ্যান্সারটা চলে আসতেছে সেম অ্যান্সারটা চলে আসতেছে তো এখন আমরা এর পরিবর্তে যদি আমরা এখানে ধরো একটা ফোরে নাম ফোরের উপর যদি আমরা এই পাওয়ারটা দিই স্কোয়ার করি তাহলে অনেকে কি করে প্রথম যারা ফার্স্ট পর্যায়ে তারা অনেক সময় কি করে এই যে চারের সাথে নিতে কি করে গুণ করে ফেলে দুইটা তার মনে করে চার দুগুণা আট তাহলে চার দুই আট এখানে নয় তো আমি আগে বলছিলাম যে এখানে এ যেহেতু ছিল আমরা দুইটাই তো এখানে আছে তাহলে দুইটা ফোর গুণ করলে আমাদের হয়ে যায় কত চার চোখে অবশ্যই এখানে যেটাই থাক না কেন এর উপর যতগুলো ঘাত থেকে যদি তিন চারটা ঘাট থাকে তাহলে এখানে আমরা কি বলবো কটা তিন আছে চারটা তিন আছে তিনে চারে বারো নয় তাহলে আমরা চারটা তিন গুণ করে যেটা পাবো সেটা হচ্ছে তার কাঙ্ক্ষিত ফলাফল অর্থাৎ তিন তিন নয় তিন নং সাতাশ আর সাতাশের গুণ গুণগুলো হয় একাশি অতএব তো আমরা ঘাত বুঝলাম যে যার উপর পাওয়ার থাকবে তার সংখ্যা তত হয়ে যাবে এখন কথা হচ্ছে আমাদের আমি আরেকটা জিনিস বললাম যে গুণ থাকলে এখানে হবে যোগ হয়ে যাবে পাওয়ার গুলো যোগ হয়ে যাবে আর ভাত থাকলে পাওয়ার গুলো হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে তো এখানে আমরা দেখো এখানে একটা সূত্র আছে যদি এর উপর ইনভার্স ওয়ান থাকে তাহলে আমরা ধরে নেব যে ওয়ান বাই এ কিন্তু এখানে অনেকে ভুল করে রাখে যে যখন আমরা ইনভার্স থ্রি দিই তখন মনে করে নেয় বাই মনে হয় এ কিন্তু না দেখো এখানে আছে তাহলে এই পাওয়ারটা এখানে চলে যাবে আর এই মাইনাসের কারণে ভাগ চিহ্নটা চলে আসলো তো এখন হচ্ছে আমাদের তাহলে আমাদের পাওয়ার যদি এরকম থাকে গুণন পাওয়ার থ্রি আমি বলছিলাম যে ভিত্তিটা কি নিতে হবে কমন নিতে হবে কমন নেওয়ার পরে কি করতে হবে এই পাওয়ার গুলো যোগ করতে হবে অতএব 3 তাহলে পাওয়ার হয়ে গেল কত 5 পাওয়ার হয়ে গেল 5 যদি আমাদের এখানে কি থাকতো বিয়োগ থাকতো যে 2 ভাগ a কিউ তাহলে আমার হয়ে যেত পাওয়ারটা ভিত্তি কমন নিলে পাওয়ারটা হয়ে যেত আমার কি বিয়োগ হয়ে যেত 2 মাইনাস 3 তাহলে মাইনাস এন্ড বড় অবশ্যই a ইনভার্স 1 অতএব এর উত্তর হবে a বাই 1 বাই a এই ছিল আমাদের আর মান আপনারা বের করবেন আর ভিত্তি এইটুকুই ছিল আজকে সূচকের অধ্যায় অর্থাৎ জেনারেল ক্লাস আমাদের সবসময় বেসিক ক্লাস এটা আর বেসিক ক্লাসটা একটু ধরে রাখতে পারলেই আপনারা আশা করি বুঝতে পারবেন ক্লাস আমাদের ক্লাসে দ্বিতীয় ক্লাস আমরা অঙ্ক করবো আজকে এই পর্যন্তই